বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আলোচনা করব সুযোগ ব্যয় বা অপরচুনিটি কস্ট। সুযোগ ব্যয় বা অপরচুনিটি কস্ট বলতে কি বোঝায়? মানুষ যা পছন্দ করে তার সব কিছুই একসাথে সে পায় না, মানে মানুষ যা পছন্দ করে তার সব কিছুই একসঙ্গে পায় না। তার একাধিক পছন্দের মধ্যে একটি পেতে হলে অপরটি ছাড় দিতে হয়। অসংখ্য অসংখ্য পছন্দের মধ্যে একটি পেতে হলে অপরটিকে ছাড় দিতে হয়। এক্ষেত্রে একটি দ্রব্য পাওয়ার জন্য অপর দ্রব্যের যে পরিমাণ ছেড়ে দিতে হয়, মানে কি একটি দ্রব্য পাওয়ার জন্য অপর দ্রব্যের যে পরিমাণ ছেড়ে দিতে হয় সেই পরিমাণকে প্রাপ্ত দ্রব্যের, যে দ্রব্যটা আমরা পেয়েছি সেই প্রাপ্ত দ্রব্যের সুযোগ ব্যয় বলে। অধ্যাপক বেনহামের মতে কি বললো অধ্যাপক বেনহাম? কোনো জিনিসের সুযোগ ব্যয় হলো পরবর্তী সর্বোত্তম বিকল্প দ্রব্যটির উৎপাদন পরিহারের ব্যয়। মানে কোনো জিনিসের সুযোগ ব্যয় হলো পরবর্তী সর্বোত্তম বিকল্প দ্রব্যটির উৎপাদন পরিহারের ব্যয়। আমাদের সমাজে কি হয়? আমাদের সমাজে অভাব মোচনের উপকরণগুলো একদিকে যেমন সীমিত, অন্যদিকে এদের বিকল্প ব্যবহার সম্ভব। মানে সমাজের অভাব মোচনের উপকরণগুলো একদিকে যেমন সীমিত, অন্যদিকে এগুলো আবার বিকল্প ব্যবহার করা সম্ভব। কিন্তু একই সাথে একটি উপকরণকে একাধিক দ্রব্য উৎপাদনে ব্যবহার করা যায় না। মানে সমাজের অভাব মোচনের উপকরণগুলো সীমিত হওয়ার কারণে একই দ্রব্য এক মানে কিছু একই সময় একটি উপকরণকে একাধিক দ্রব্য উৎপাদনে ব্যবহার করা যায় না। এই অবস্থায় কি হলো? এই অবস্থায় কোনো একটি দ্রব্য উৎপাদনের ফলে অন্য যেসব দ্রব্য উৎপন্ন হতে পারল না, মানে এই অবস্থায় কোনো একটি দ্রব্য উৎপাদনের ফলে অন্যান্য যেসব দ্রব্য উৎপন্ন হতে পারল না, যা উৎপন্ন হলো তার সুযোগ ব্যয়। অবস্থায় কি হলো? কোনো একটি দ্রব্য উৎপাদনের ফলে অন্য যেসব দ্রব্য উৎপাদন হতে পারল না, তাই যা উৎপন্ন হলো তার সুযোগ ব্যয়। সুযোগ ব্যয়ের একটা উদাহরণের মাধ্যমে আমরা তা দেখিয়ে দিতে পারি। দেখো, সুযোগ ব্যয়ের উদাহরণটা ধরা যাক কি হচ্ছে, একটি জমিতে 5 মণ ধান বা 10 মণ, 5 মণ পাট বা 10 মণ ধান উৎপাদন করা যায়। জমিটি পাট উৎপাদন কাজে ব্যবহার করলে 5 মণ পাটই পাওয়া যাবে, কিন্তু 10 মণ ধান পাওয়া যাবে না। মানে জমিটিতে যদি আমরা কী করি, 5 মণ পাটই পাওয়া যাবে, কিন্তু 10 মণ ধান পাওয়া যাবে না। এক্ষেত্রে 5 মণ পাটের সুযোগ ব্যয় হলো 10 মণ ধান। মানে একটা জমিতে যদি আমরা 5 মণ পাট বা 10 মণ ধান উৎপাদন করা যায়, কিন্তু সেখানে আমরা যদি 5 মণ পাটই উৎপাদন করি তাহলে 10 মণ ধান আর পাওয়া যাবে না। এক্ষেত্রে 5 মণ পাটের সুযোগ ব্যয় হলো কি 10 মণ ধান। আবার যদি জমিতে ধান উৎপাদন করা যায় তাহলে 10 মণ ধান পাওয়া যাবে, কিন্তু 5 মণ পাট থেকে বঞ্চিত হতে হবে। মানে আবার ওই জমিতে, একই জমিতে যদি আমরা আবার ধান উৎপাদন করি তাহলে 10 মণ ধান পাওয়া যাবে, কিন্তু 5 মণ পাট আর পাওয়া যাবে না। 5 মণ পাট উৎপাদন আমাদেরকে ছেড়ে দিতে হবে। এক্ষেত্রে 10 মণ ধানের সুযোগ ব্যয় হলো 5 মণ পাট। এক্ষেত্রে কি হলো, 10 মণ ধানের সুযোগ ব্যয় হলো আমাদের 5 মণ পাট। এভাবে আমরা কি করতে পারি, এভাবে বলতে পারি যে একটি দ্রব্য উৎপাদনের জন্য অপর দ্রব্য যে ছেড়ে দেই, সেই যতটুকু ছেড়ে দেই যা আমরা পাই তার সেটাই হচ্ছে অপর দ্রব্যের সুযোগ ব্যয়। পরবর্তী ভিডিওতে আমি এর চিত্রসহ আলোচনা করব।